হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক পেয়ার প্রথমে রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি দেখাচ্ছি। নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। আর এটা প্রাইস পড়বে অনলি, দামাদামির অপশন নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার টেডি মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি ৬,০০০ টাকা প্রাইস জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। রানিং পেয়ার কবুতর, দেশ এবং প্রবাসে যারা আছেন স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি ৬,০০০ টাকা ভিউয়ার্স। র ব্লাড লাইনের টেডি অনলি ৬,০০০ টাকা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ৬,০০০ টাকা। চমৎকার চমৎকার টেডি পাবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি ৬,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স একজোড়া আছে কামাগার রানিং পেয়ার কবুতর অনলি ৫,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কামাগার কবুতর ক্রয় করবেন অনলি ৫,০০০ টাকা। চোখের রিংটা আপনাদের দেখাই দেবো যাতে বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করুন অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ৫,০০০ টাকা। আপনারা চোখের রিংটা দেখেন, আমি কামাগার কবুতর দেখাচ্ছি, অসাধারণ কামাগার ভিউয়ার্স মাশাল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে নরের চোখ ভিউয়ার্স, আপনার নরের চোখটা দেখেন মাশাল্লাহ, কামাগার কবুতরের চোখটা দেখেন, নরের চোখ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ নরের চোখ, কামাগার নর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা নর কবুতর ভিউয়ার্স। এটা হচ্ছে মায়ার চোখ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অসাধারণ মাদি, অনলি ৫,০০০ টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর কামাগার। ভিউয়ার্স একজোড়া আলিওয়ালা 35 আছে, রানিং পেয়ার কবুতর, যদি আপনাদের লাগে মল্টিংয়ে আছে, আপনি দেখেন বডি স্পেস দেখেন, বডি স্পেস পর্যন্ত আপনার চট আসবে ইনশাল্লাহ। দামাদামির অপশন নাই, রানিং পেয়ার আলিওয়ালা 35 অনেকদিন পর হাতে পাইলাম, অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স, অনলি ৫,০০০ টাকা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৫,০০০ টাকা। আলিওয়ালা 35-এর নর এবং মাদি কনফার্ম, রানিং পেয়ার কবুতর পাচ্ছেন অনলি ৫,০০০ টাকা। চমৎকার আলিওয়ালা 35 অনলি ৫,০০০ টাকা মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা কবুতর ক্রয় করুন অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর আলিওয়ালা 35 মাশাল্লাহ, অনলি ৫,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন আলিওয়ালা 35 রানিং পেয়ার কবুতর, মাস্টার পেয়ার, চমৎকার আলিওয়ালা 35 অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া আছে শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। মাশাআল্লাহ, অনলি 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4000 টাকা শিয়ালকুটি। যদি কারো লাগে সমস্যা নাই, দুই পেয়ার একসাথেও দেওয়া যাবে, সমস্যা নাই। আলোচনা সাপেক্ষে 4000 টাকা আলোচনা সাপেক্ষে নিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। অনলি 4000 টাকা মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে শিয়ালকুটি কবুতর ক্রয় করুন, অনলি 4000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন 4000 টাকায় শিয়ালকুটি রানিং পেয়ার পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, রামপুরি নর আছে এবং ফিরোজপুরি মাদি, যদি কারো লাগে আপনি নিতে পারবেন। রামপুরি আমি আবারও বলি অনলি 4000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ, রামপুরি নর পাকিস্তানি ব্লাড লাইনের এবং ফিরোজপুরি মাদি, ফিরোজপুরি মায়ার চোখটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি নরটা দেখেন, স্টাইল দেখেন, গেটআপ দেখেন মাশাআল্লাহ। অনলি প্রাইস পড়বে। যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 2000 টাকা করে রাখা যাবে, যদি যেটা নেন সিঙ্গেল। আর যদি ডবল নিতে চান ফিরোজপুরি মাদি, ফিরোজপুরি মায়া, সেক্ষেত্রে 2000 টাকা। আমি চোখের ভিডিওটা দেখাবো যাতে আপনি রামপুরি এবং ফিরোজপুরি মায়াটা দেখতে পারেন মাশাআল্লাহ। চমৎকার স্টাইলের কবুতর ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। স্টাইল দেখুন, গেটআপ দেখেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, ফিরোজপুরি মাদির চোখটা দেখাইছি মাশাআল্লাহ, আপনার দেখুন অসাধারণ চোখ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে 2000 টাকা। যদি মায়া নেন 2000 টাকা, নন নেন 2000 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। একটা সিঙ্গেল মাদি আছে, চমৎকার ব্লাড লাইনের মায়া, উমান ব্লাড লাইনের আপনারা নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 1500 টাকা। 1500 টাকায় মায়া পাচ্ছেন, চমৎকার মায়া, আর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সিঙ্গেল মায়া। যদি কারো লাগে অনলি 1500 টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ, ভালো জেনারেশনের মায়া। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর বেবি আছে মাশাল্লাহ, দামাদামির অপশন আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার বেবি ক্রয় করুন অনলি 1500 টাকায় মাশাল্লাহ। অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। টেডি 128, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি অনলি 1500 টাকা, ফিক্স রেট 1500 টাকা পাবেন আপনারা। চমৎকার টেডি 128-এর বেবি, চমৎকার মাশাল্লাহ, অনলি 1500 টাকা পাচ্ছেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ ফ্ল্যাংয়ের রাজা, 1500 টাকা বেবি। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি 1500 টাকা। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি পাচ্ছেন 1500 টাকা করে ভিউয়ার্স, 1500 টাকা করে পাচ্ছেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি ক্রয় করুন, চমৎকার চমৎকার বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে মাশাল্লাহ, অনলি 1500 টাকা। আজকের যে বেবিগুলো আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার চমৎকার বেবি অনলি 1500 টাকা পাচ্ছেন। র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, ফ্ল্যাংয়ের ক্ষেত্রে আপনারা চমৎকার ফ্ল্যাং পাবেন অনলি 1500 টাকায়।
আপনার অসাধারণ বেবি পাচ্ছেন অনলি 1500 টাকা, 1500 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, অনলি 1500 টাকা বিয়ার। চমৎকার স্টাইলের কবুতর বিয়ার্স এক জোড়া আছে, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, অনলি 1500 টাকা। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা ফ্লাইং পাবেন অসাধারণ, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি 1500 টাকা করে বেবি বিয়ার্স, অনলি 1500 টাকা বিয়ার্স, 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি বিয়ার্স। বিয়ার্স অনলি 1500 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, চমৎকার চমৎকার বেবি দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করুন, অসাধারণ টেডি অনলি 1500 টাকা, 1500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি পাচ্ছেন, চমৎকার চমৎকার বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলের কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন বিয়ার্স, অসাধারণ টেডি বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করুন, 1500 টাকা বেবি বিয়ার্স মাশাআল্লাহ, অনলি 1500 টাকা পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি পাচ্ছেন মাশাআল্লাহ। বিয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, আপনার হলো ক্রস ব্লাড লাইনের, এখানে আছে টেডি এবং ডাবল আর সাথে ক্রস, যার কারণে কালার এরকমই আসছে। ক্রস সেহেতু আপনারা নিঃসন্দেহে ফ্লাইং করাইতে পারবেন ওস্তাদের কবুতর। এবং আজকেরা ওস্তাদে আজকে বাংলাদেশ টুর্নামেন্টেও কবুতর উড়াইছে সে, আমি নাম বললাম না, এবং তারই কবুতর দেওয়া। এই কবুতরগুলো আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। আর এর প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 1500 টাকা। 1500 টাকা 4-5 ফেদারের কবুতর যদি না ওড়ে সাথে সাথে রিটার্ন বাই ব্যাক, কবুতর ফেরত, গ্যারান্টি সহকারে কবুতর ব্যস্ত ইনশাল্লাহ। অনলি 1500 টাকা। 1500 টাকাটা বড় কথা না, কবুতর নিয়ে উড়াইবেন, তারপর কবেন যে না রফিক ভাই ঠিক আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 1500 টাকা পাচ্ছেন কোরাস ব্লাড লাইনের কবুতর। বিয়ার্সে এক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, দেখেন টেডি কবুতর, সালারা টেডি, ডাইরেক্ট সালারা টেডি কবুতর। যদি কারো লাগে বিয়ার্স 4-5 ফেদারের কবুতর, র ব্লাড লাইনের অনলি 1500 টাকা। 1500 টাকা যে সালারা টেডি কবুতর দেওয়া আছে, আমার মনে হয় আপনারা, আমি আবারও বলি, টুর্নামেন্ট বাংলাদেশ টুর্নামেন্টের কবুতর খেলানো কবুতর হয়তো আপনারা সাধারণত জানেন, আমি বলে দিই, তারপরও আপনারা অবশ্যই যোগাযোগ করে যদি কেউ ফ্লাইংয়ের করতে চান, ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে পাবেন। অনলি 1500 টাকা। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর 1500 টাকা ফিক্সড। 3-4 ফেদারের কবুতর নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, 1500 টাকায়, 1500 টাকায় আপনার সালারা টেডি কবুতর ক্রয় করবেন, চমৎকার স্টাইলের কবুতর বিয়ার্স।
বিয়ার্সে এক জোড়া 1500 টাকা পাচ্ছেন টেডি কবুতর, মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি 1500 টাকা, প্রত্যেকটা বেবি 1500 টাকা টুর্নামেন্ট খেলানোর জন্য আপনাদের দিচ্ছি। অসাধারণ বেবি মাশাল্লাহ, চমৎকার চমৎকার বেবি দেখাচ্ছি আজকেরা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকায় চমৎকার ব্র্যান্ডের কবুতর। আমি এটা সালারা টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, 4 ফেদারের বেবি অনলি 1500 টাকা। বিয়ার্সে এক জোড়া বেবি আছে দেখেন, মাশাল্লাহ চমৎকার বেবি, কামাগারের সাথে টেডি ক্রস মারা, ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনার রাজা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি 1500 টাকা, 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার বেবি ক্রয় করবেন মাশাল্লাহ। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।